নিজেদের শহরে ভাইরাল কোনো স্থান, সেটাতে কি না গেলে হয়? কয়েকদিন থেকে শোনা যাচ্ছে যে গাইবান্ধায় নাকি রোমান্টিক মিনি জাফলং আছে। তো যেই শোনা সেই কাজ, এটা কয়েকদিন আগে গিয়েছিলাম। তো আমাদের এই তো সৈন্যবাহিনী, আমরা তো আর কি একা যেতে পারি না, আশেপাশে সব আর কি জড়াই মিলে গেলাম, ছোট বড় সবাই একসঙ্গে করে গেলাম। তারপরে এই তো টমটম ঠিক করা হচ্ছে আমাদের। তো এখান থেকে আমাদের বাসা থেকে আর কি ভাড়া নিয়েছিল ৬০ টাকা করে রিক্সায়। আর এটা হচ্ছে গাইবান্ধা সদর থেকে এই রোমান্টিক মিনি জাফলংটা ৩ কিলোমিটার দূরে অবস্থিত, মেলান্দ ব্রিজে আর কি। তো গাইবান্ধা সদরে যে কোনো জায়গা থেকে ৫০ থেকে ৬০ টাকা রিক্সা ভাড়ায় যাবে, এর থেকে কমেও অনেক জায়গা থেকে যেতে পারে, যেখান থেকে আর কি কাছে হবে। তো আমরা এই তো রিক্সা নিয়ে তারপর চলে এসেছি এই তো সেই মিনি জাফলংয়ে। তো অনেক বেশি রোদ ছিল, যার কারণে এখানে থেমে আগে ঠান্ডা ঠান্ডা খাচ্ছিলাম, খেয়ে এখন এই যে দৌড় দিয়ে চলে আসছি। এর মধ্যে একটা ট্রেন চলে আসছে, এই যে দেখেন, এটা কিন্তু সিলেটেও এইরকম নাই যে এখানে সুন্দর একটা জাফলং আছে, তার উপর দিয়ে আবার ট্রেন যাচ্ছে। এই সিনারিটা শুধু আমাদের গাইবান্ধার রোমান্টিক জাফলংয়েই পাবেন। তো যারা যারা এখনও যাননি গাইবান্ধা, তারা তাড়াতাড়ি করে চলে যান আমাদের গাইবান্ধার মিনি জাফলংয়ে। আমরা এখানে এসে বেশ ভালোই লেগেছে। অনেক শহর থেকে অনেক মানুষজন এসেছে, শুধু আমাদের গাইবান্ধা থেকে না, রংপুর থেকে এবং রংপুরের আশেপাশে এলাকা থেকেও এই মিনি জাফলংয়ে দেখতে এসেছে। এই তো আমরা আসলাম, তারপর এখানে এসে দেখি যে এখানে বেশ ভালোই ভিড় ছিল। অনেকে তো গান বাজনা করতেছিল, অনেকে তো অনেক বেশি মজা করতেছিল। তো আমিও এখানে একটা কচুরিপানার ফুল পেয়েছি, সেটা নিয়ে আজকে ভিডিওটা করতেছি। এই তো তারপর এখানে দাঁড়িয়েছিলাম, এর মধ্যে আমার ছেলেও এখানে বসে দেখতেছিল। তো বেশ ভালোই লাগতেছিল। আর এই যে পাথরগুলো, এই পাথরগুলো এখানকার সৌন্দর্যের মেইন, সৌন্দর্যের শোভাটা আর কি বেশি বৃদ্ধি করেছে, তার উপরে এই ট্রেনের সিনারিটা। আর কি যে বলবো রে ভাই, এই যে যখনই একটু ভয়েস দিতে চাই তখনই আমার ছেলে এসে হাজির। আর এই যে দেখেন, এই যে অনেক ছেলেপেলে এসে এরকম করে গান বাজনা করতেছিল। আর এই যে পানি দেখে এই পিচ্চি দুইটাও তো থামতেছিল না, মুনতাহা আর মুয়াজ। এদের গোসল করা দেখে অন্যান্য ছেলেপেলেরাও এর মধ্যে গোসল করতে যাচ্ছিল। তো সব ছেলেরা তো গোসল বেশ ভালোই করতেছিল, আমরা তো মেয়ে, আমরা তো আর নামতে পারতেছি না। তো আমরা তাই বসে বসে একটু সাইডে পা ভিজিয়ে একটু দেখতেছিলাম আর হচ্ছে বাচ্চাকে সামলাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ করে আর একটা ট্রেন চলে এসেছে। সবাই এখন গোসল টোসল ছেড়ে, পানিতে ভেজা ছেড়ে ট্রেনটাই দেখতেছিল, ছোট বড় সবাই মিলে। এই সিনারিটা দেখার জন্য হলেও আপনাকে যেতে হবে গাইবান্ধার মিনি জাফলংয়ে। তো আমাদের দেখা টেখা শেষ, এখন ভাবতেছি চলে যাই, রোদের মধ্যে তো অত বেশিক্ষণ থাকা যাবে না। তো যারা যারা এখনও যাননি তারা চলে যেতে পারেন। এখানে আবারও বলে দিচ্ছি, গাইবান্ধা সদর থেকে ৩ কিলোমিটার দূরে মেলান্দ ব্রিজ বলে এটাকে, ভেড়ামারা মেলান্দ ব্রিজ। আপনাকে এখানে ভাড়া নিতে পারে ৫০ থেকে ৬০ টাকা ঊর্ধ্বে, এর বেশি না। তো যারা জাননি তারা এই ভাড়াতে রিক্সায় করে চলে যেতে পারেন। আর হচ্ছে আমার ব্লগটা আজকে এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লোকেশনটা কিন্তু সত্যি দেখার মতো অসাধারণ ছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।